দেখতে পাচ্ছ, গ্রামের মধ্যে এরকম বাঁশের কল। এই দেখো, বাঁশের কলটা দেখছি বাইরের দিকে গাইস। আর মনে করেছিলাম এই জায়গাটির মধ্যে, দেখতে পাচ্ছ, এই জায়গাটির মধ্যে বান দিয়ে। Hello guys, welcome back to my YouTube channel. আর এখন ভিডিওটা কন্টিনিউ করছি, যেটা দেখতে পাচ্ছ। আর সে পরিমাণে শরীরটা ভালো না, তার জন্য ভিডিও ধামাকাদার ভিডিও আনতে পারি না। আর এখন এসেছিলাম মাছ ধরতে, আর যে প্রচণ্ড পরিমাণে রোদ যাওনি গাইস, তার জন্য আর মাছ ধরতে পারতাম না, কারণ অনেকটা রোদ, তার জন্য। এই দেখো, এই জায়গাটার মধ্যে এসেছি। আর দেখো লোকেশনটা কি দারুণ করে রেখেছে, এই দেখতে পাচ্ছ, খুব দারুণ একটা লোকেশনের মধ্যে এসেছি। এখন সময় বাজতেছে দুপুর 12টা, তার কারণে অনেকটি প্রচণ্ড পরিমাণে রোদ, তার কারণে শরীরটাও ভালো লাগতেছে না এই রোদের কারণে। নাহলে এখন মাছ ধরলাম এলে গাইস, আর এখন মাছ ধরতে পারবো না যে পরিমাণে রোদ, তার জন্য এখন আবার চলে যাচ্ছি বাড়ির দিকে। আর আমি আর সায়নে এসেছিলাম, এই দেখতে পাচ্ছ সায়নে এখানে আছে। আর আমি আর সায়নে এখন আবার চলে যাচ্ছি বাড়ির দিকে, কারণ এখানে এসেছিলাম মাছ ধরতে, অনেকটাই আশা করে এসেছিলাম মাছ ধরবো, আর যে প্রচণ্ড পরিমাণে রোদ, তার কারণে আর মাছ ধরানোর মতো নাই গাইস। আর এখন তোমাদেরকে একটা জিনিস আগেও দেখাচ্ছি আর এখনো দেখাচ্ছি একটা জিনিস, এই দেখো, এই দেখো বাঁশের কল গাইস, এই দেখতে পাচ্ছ গ্রামের মধ্যে এরকম বাঁশের কল। এই দেখো বাঁশের কলটা দেখাইছি তোমাদেরকে, আগেও একটা ব্লগের মধ্যে দেখাইছি যেটা বাঁশের কল গাইস। আর এখনই এখানে হাঁটাহাঁটি করছি। আর আজকা বা কালকা মনে হয় ক্যাম্পিং অর্ডার করবো গাইস, অর্ডার করবো, কারণ শীতকালও এসে পড়েছে এবং সব পূজাপালি শেষ হয়ে আছে গা, এবং খুবই দারুণ হবে শীতকালের মধ্যে ক্যাম্পিং ভিডিও বানাতে, তার জন্য ভাবলাম একটা ক্যাম্পিং অর্ডার করবো গাইস, যেটা তোমরা দেখতেই পারবে। আর এখন তো এসেছি এখানে, মনে করছিলাম, এই দেখতে পাচ্ছ এখানে একটা জগ নিয়ে এসেছিলাম, আর জালটাও নিয়ে এসেছিলাম, জালটা রেখে এসে পড়েছি, কারণ মাছ ধরতে পারবো না এই প্রচণ্ড পরিমাণে রোদের মধ্যে। এই দেখো কি পরিমাণে রোদ, দেখতে পাচ্ছ, এই দেখো। আর কি করবো এখন, সেন কি করবি ভাই?
আমি তো বাড়ির দিকে।
বাড়ি চলে যাবি?
হ্যাঁ। রোদ বেশি বেতালা।
বেতালা রোদ না?
হ্যাঁ, বেতালা রোদ।
ওই সায়নও বলছে রোদ, এই রোদের মধ্যে মাছ তুই ধরতে পারবো না। এখন চলে যাচ্ছি বাইরের দিকে গাইস। আর মনে করেছিলাম এই জায়গাটির মধ্যে, দেখতে পাচ্ছ এই জায়গাটির মধ্যে বান দিয়ে বান দিয়ে জলটা হিচ্ছে, তারপর মাছ ধরলাম এলে। আর এই রোদের মধ্যে ধরতে পারবো না, অনেকটাই রোদ। এই দেখো গাইস কি এনেছি দুপুরবেলা, এটা এই দেখতে পাচ্ছ অমলকি, অমলকি এনেছি পেরে এখন গাছের থেকে এখন খামু লবণ মরিচ দিয়ে।
খুব দারুণ খেতে যেটা আমলকি গাছ। দেখতে পাচ্ছি, এটি এখন পেরে এনেছি, এখন খাচ্ছি লবণ মরিচ দিয়ে যেটা। তাহলে আজকের ভিডিওটা এতটুকু। ভালো লাগলে একটা লাইক করবে, চ্যানেল নতুন সাবস্ক্রাইব করবে। मिलते हैं नेक्स्ट व्लॉग में, तब तक के लिए बाय।